আমাদের দাবি দেওয়া 8 থেকে 10টা দাবি দেওয়া আছে। 1 নম্বর দাবি দেওয়া, আমাদের ঘোড়াঘাট উপজেলায় স্থায়ী ক্যাম্প করতে হবে, স্থায়ী সেনা ক্যাম্প করতে হবে, এটা করে নিশ্চিত করতে হবে। আর 2 নম্বর কথা, অবৈধ দখলদারকে বিতাড়িত করতে হবে, এটা আমাদের উচ্ছেদ করতে হবে, এটা আমাদের দাবি দেওয়া। 3 নম্বর, অবসরপ্রাপ্ত সেনার সদস্যদেরকে জমি সঠিকভাবে বুঝে দিতে হবে, 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট, আমাদের উপর যে ভূমিদস্যুর নির্যাতন নিপীড়ন চলছে, এই নির্যাতন নিপীড়ন বন্ধ করতে হবে। 5 নম্বর পয়েন্ট, আমাদেরকে সঠিকভাবে নিরাপত্তা দিতে হবে, এই সেনা ক্যাম্প করে আমাদেরকে সঠিকভাবে নিরাপত্তা দিতে হবে। এই হলো 6 নম্বর পয়েন্ট। 7 নম্বর পয়েন্ট, আমাদের যে ভূমি যে জাল দলিল করে নিচ্ছে সেনা সদস্যের জমি, সেই জাল দলিল বন্ধ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এটা হলো 7 নম্বর পয়েন্ট আমার। 8 নম্বর পয়েন্ট, লিজম্যানদেরকে জমি সেনা সদস্যরা যেন সঠিকভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়, এটা হচ্ছে আমার 9 নম্বর পয়েন্ট। 10 নম্বর পয়েন্ট, আমরা রাতের আধারে যে কোনো সময় জমি চাষবাস করতে গেলে ভূমিদস্যুদের আমাদেরকে যে কোনো মুহূর্তে হামলা করে, এই হামলা আমাদেরকে বন্ধ করতে হবে, অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে। এটা ডিসি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, এটা বন্ধ করবে কি না করবে এটা ডিসি মহোদয় আমাদেরকে জানাবে। আমাদের যদি না দেয়, এই আন্দোলন চলতে থাকবে, এই আন্দোলন কখনো বন্ধ হবে না।
সমস্যা নিয়ে তারা অনেক আগে রিটায়ার্ড পারসন, যারা অনেকে 94 সালে রিটায়ার্ড, তাদের মধ্যে যেন জমিগুলো আমরা পাই, বন্টন হয়, এই জন্য আমরা আসলে আবেদন করছি ডিসি সাহেবের কাছে।
যারা অবৈধভাবে জাল দলিল করে এই জমিগুলোকে আত্মসাৎ করার চেষ্টা করতেছে এবং আপনার এরা ওই রেকর্ড করে নিতেছে।
অবসরপ্রাপ্ত লান্স কর্পোরাল রুহুল আমিন। আমাদের দাবি দেওয়া 8 থেকে 10টা দাবি দেওয়া আছে। 1 নম্বর দাবি দেওয়া, আমাদের ঘোড়াঘাট উপজেলায় স্থায়ী ক্যাম্প করতে হবে, স্থায়ী সেনা ক্যাম্প করতে হবে, এটা করে নিশ্চিত করতে হবে। আর 2 নম্বর কথা, অবৈধ দখলদারকে বিতাড়িত করতে হবে।
এগুলো থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য স্যার ডিসি স্যারের কাছে আমরা একটা আবেদন করছি যাতে আমরা এটা একটা মানে স্যার একটা সেনা ক্যাম্পের কারণ স্যার এই ক্যাম্প স্যার।
সেনা ক্যাম্প,
আসসালামু আলাইকুম। বিষয়: Osmanpur colony, Khodarpur colony, Nurjahanpur colony, Afsarabad colony, Hyderabad colony জমি অবৈধ দখলদার ও ভূমিদস্যুদের হাত থেকে জমি উদ্ধারের জন্য আবেদন।
যথাবিধি সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারী বিগত 1947 সাল পাক ভারত বিভক্তির পর ভারত হতে আগত সশস্ত্র বাহিনীর সদস্যরা যারা মহাজের নামে পরিচিত এবং তাদের পরিবারবর্গকে পুনর্বাসনের উদ্দেশ্য তৎকালীন পূর্ব পাকিস্তানের আমলে 1950 সন হতে 1958 সন পর্যন্ত তৎকালীন সদর দপ্তর 14 পদাতিক ডিভিশন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষে দিনাজপুর, ঠাকুরগাঁও এবং গাইবান্ধা জেলার অন্তর্গত যথাক্রমে ঘোড়াঘাট, রানীশংকৈল, হরিপুর এবং গোবিন্দগঞ্জ থানায় LA post number 68-4F এত এত 35,529 একর জমি অধিগ্রহণ করা হয়। তৎকালীন সোলজার্স সাইলরেস এয়ারম্যান বোর্ড বর্তমান বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড কৃত জমি ক্রয় করা হয়। তৎকালীন MFRO ব্যবস্থাপনায় উক্ত ক্রয়কৃত সম্পত্তি 11টি প্রতিরক্ষা কলোনি ভাগ করা হয়। দিনাজপুর জেলার LA course case এত এত এর মাধ্যমে দিনাজপুর জেলার ঘোড়াঘাটের উপজেলা 14টি মৌজায় সর্বমোট 1375 একর জমি অ্যাকোয়ার করা হয়। এই জমি পরবর্তী MFRO এর তত্ত্বাবধানে 5টি প্রতিরক্ষা কলোনির সর্বমোট 264 জন মহাজের পরিবারকে স্থায়ী ভিত্তিতে টোকেন স্লিপারের মাধ্যমে বরাদ্দ প্রদান করা হয়। তদর্থ নালিশি জমি দিনাজপুর জেলায় AL course number 68-4F এত এত এবং জমির পরিমাণ 1375 একর জমি যা ঘোড়াঘাট থানায় 14টি মৌজায় অবস্থিত। এ জমি ভারত হতে তৎকালীন পূর্ব পাকিস্তানের আগত সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের যারা মহাজের নামে পরিচিত তাদের পুনর্বাসন এর উদ্দেশ্যে MFRO military family rehabilitation officer এর মাধ্যমে LA collector কৃত অ্যাকুইজিশন করা হয়। তৎকালীন রংপুর এর অবস্থিত ব্রিগেডের তত্ত্বাবধানে MFRO কৃত একটি ক্যাম্প স্থাপন করে এই মহাজেরদের জমির বিস্তারিত তালিকা প্রস্তুত করে কলোনির বসবাসের জন্য বাসস্থান পরিকল্পনা ও চাষাবাদের জমি পরিকল্পনা করে কলোনির প্রতিষ্ঠা করা হয়। পুনর্বাসিত সশস্ত্র বাহিনীর সদস্যদের পুনর্বাসনের মাধ্যমে তাদের কল্যাণ করাই এর মূল উদ্দেশ্য ছিল। সুতরাং এই জমি প্রত্যাশী military family rehabilitation officer MFRO এর সাপেক্ষে জেলা কালেক্টর দিনাজপুর কৃত ইনফরমেশন স্লিপ 64 তারিখ 10/2/2002 ইং 29 এপ্রিল 1965 তারিখে 1965 সালে গ্যাজেট প্রকাশ করা হয়েছে, যা কিন্তু বিজ্ঞ আদালতে কৃত এক্সিবিট করা হয়েছে।
1965 সাল পাক ভারত যুদ্ধে এবং ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধের সময় অনেক এলওটি সপরিবারের নিহত হন, কেউ কেউ নিখোঁজ হন, কেউ কেউ দেশ ত্যাগ করেন। ফলে ঘোড়াঘাট থানার প্রতিরক্ষা কলোনির জমিগুলি খালি থাকে। এই সুযোগে অনেক ভূমি দস্যুরের জাল দলিল তৈরি করে সশস্ত্র বাহিনীর সদস্যদের কল্যাণার্থে অ্যাকুইজিশনকৃত ভুক্ত জমি অবৈধভাবে বিভিন্ন লোকজনদের নিকট জমি ক্রয় বিক্রয় করেছে। ফলে এলাকাতে ভূমি দস্যুদের অত্যাচারে আমরা অতিষ্ঠ, নির্যাতিত, নিপীড়িত হয়েছি। এখনই হইতেছি এই সকল জমিগুলি দলীয় নেতা ভূমিদস্যুগণ বিভিন্ন সময় ভয়ভীতি দেখিয়ে তারা ভুয়া দলিল সৃষ্টি করে দখলে নিয়ে নেয়। সশস্ত্র বাহিনীর সদস্যদের কল্যাণার্থে সশস্ত্র বাহিনী বোর্ড এবং এমএফআরও বিগত ৫০ বছর যাবৎ প্রতিরক্ষা কলোনির জমি বরাদ্দ রক্ষণাবেক্ষণের তদারকি করে আসছে। এর প্রেক্ষিতে বিভিন্ন সময় জমি প্লট লিজ দেওয়া হলে অবৈধ ভূমি দস্যু দখলদারের জবরদস্তি ও সন্ত্রাসী কার্যকলাপের কারণে এখনই লিজারগণ জমি দখল পাননি। পাশাপাশি অনেক ৯৯ বছরের লিজদাতা জমি বেদখল জাল জালিয়াতি করে ক্রয় বিক্রয় করেছে, যার একটি জ্বলন্ত উদাহরণ হল মামলায় ১৭৮/২৪-এর প্রেক্ষিতে সরোয়ার হোসেন ৭ জন বর্তমানে জেল হাজতে আছেন। মহোদয়ের কাছে আমাদের দাবি, উক্ত কলোনির জমি সশস্ত্র বাহিনীর সদস্যদের কল্যাণের জন্য নির্ধারিত বিধায় সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে তা অবৈধ দখলমুক্ত করে আমাদের সকলের অধিকার প্রতিষ্ঠা করার জোর দাবি জানাচ্ছি। সুতরাং সেনাবাহিনীর সহায়তা এবং তাদের জনবল সেকশন দ্বারা ভূমিদস্যুদের হাত থেকে উদ্ধার করে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক। আমাদের আরও দাবি এই যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ডের কার্যক্রম যেহেতু কর্মরত এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের কল্যাণার্থে কাজ করাই লক্ষ্য, যেহেতু উদ্দেশ্য, সেহেতু এ সকল প্লটের অবৈধ দখলদারগণ জোরপূর্বক বসবাসের করার অপচেষ্টা লিপ্ত রয়েছে। এই সকল প্লটের জমি বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ডের কল্যাণার্থের কার্যধারা অনুযায়ী আমাদের মতো অসহায়, নির্যাতিত, নিপীড়িত এবং ভূমিহীন সশস্ত্র বাহিনী সদস্যদের এবং তাদের পরিবারবর্গকে লিজের মাধ্যমে বরাদ্দ দেওয়া হোক।